মাত্র এক কাপ আটা দিয়ে গ্যাসের চুলায় তৈরি এমন স্বাদের খাস্তা মুচমুচে জিরে বিস্কুট একটা খেলে আরও দুটো চেয়ে খেতে হবে। এই জিরে বিস্কুটগুলো একবার বানিয়ে সংরক্ষণ করে রেখে দিতে পারবেন সারা মাস জুড়ে। আর এই বিস্কুটগুলো তৈরির জন্য প্রথমেই আমি একটা মিক্সিং বোলের মধ্যে হাফ কাপ পরিমাণ মতো তেল নিয়ে নিয়েছি। তারপরে এখানে সাদা তেল অথবা ঘি গলিয়ে নিয়েও দিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ পরিমাণ মতো চিনির গুঁড়ো। গুঁড়ো চিনিটা দেবেন, তাহলে খুব ভালোভাবে চিনিটা মিশে যাবে। এবারে তেলের সাথে চিনিটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই কাজটা ধৈর্য সহকারে একটু সময় নিয়ে করতে হবে, যাতে গুঁড়ো চিনি আর তেলের মিশ্রণটা এরকম ক্রিমের মতো হয়ে আসে। কিছুক্ষণ খুব ভালোভাবে ফাটিয়ে নেওয়ার পরেই দেখবেন সুন্দর একটা ক্রিমের মতো এরকম মিশ্রণ তৈরি হয়েছে। এবারে এর মধ্যে এক কাপ মতো আটা নিয়ে নেব। আটাটা চালনি দিয়ে চেলে নেব, তাহলে বিস্কুটের ভিতরটা খুব সুন্দর জালিদার হবে। অল্প অল্প করে দুবারে আটাটা এখানে চেলে নিচ্ছি। আমি এখানে আশীর্বাদ আটা নিয়েছি। আপনারা চাইলে যে কোনো গমের আটা কিংবা লাল আটা দিয়েও এই বিস্কুটগুলো একইভাবে বানিয়ে নিতে পারেন। আরও যেটুকু পরিমাণ আটা ছিল সেটাও আমি একইভাবে এখানে চেলে নিলাম। এবারে এর মধ্যে এক চামচ মতো বেকিং পাউডার আর এক চুটকি মতো বেকিং সোডা নিয়ে নেব। এগুলোও আমি একইভাবে চেলে নিচ্ছি। স্বাদ মতো সামান্য একটু লবণের মধ্যে দিয়ে দেব। এবারে সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। কিছুক্ষণ মেখে নেওয়ার পর যখন দেখবেন শুকনো আটাটা হাতের মধ্যে নিয়ে আসলে এরকম এক জায়গায় মুঠোর মধ্যে চলে আসছে, আবার হালকা একটু চাপ দিলেই একেবারে ভেঙে যাচ্ছে। এরকমভাবে আটাটা এখানে তৈরি করে নিতে হবে।
এবারে এর মধ্যে সামান্য সামান্য জল দিয়ে এই আটার ডোটা খুব ভালোভাবে মেখে নেব। একবারে বেশি জল দেব না, তাহলে নরম হয়ে যেতে পারে। অল্প অল্প করে জল দিয়ে আটাটা খুব ভালোভাবে এখানে মেখে নিয়েছি। খুব একটা শক্তও হবে না, একবার একেবারে নরমও হবে না, ঠিক এমনভাবেই আটাটা মাখতে হবে। এখানে মেখে রাখা আটাটা ঠিক এরকম নরম হয়েছে। এবার এই আটাটা ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেস্টে রাখছি। প্রায় কুড়ি মিনিট রেস্ট রাখার পর দেখুন আটার গাটা কিন্তু ছেড়ে দিয়েছে। এবারে আবারও হাত দিয়ে খুব ভালোভাবে আটাটা এখানে মুথে নিচ্ছি। কিছুক্ষণ পরে আটাটা মুঠে নিয়ে আবারও আগের অবস্থায় করে এনেছি। এবারে চাকের মধ্যে কিছুটা আটা নিয়ে গুঁড়ো নিয়ে নিচ্ছি। এবারে এই আটার মণ্ডটা এখানে আমি রুটি মতো করে বেলে নেব। তবে খুব একটা বেশি পাতলা করব না, আবার একেবারে মোটাও রাখবো না। আটা রুটিটা এখানে বেলে নেওয়া হয়ে গেছে। এবারে একটা প্লেটের মধ্যে আমি শুকনো কিছুটা সুজি নিয়ে নিয়েছি। এই সুজির গুঁড়োগুলো এই রুটির ওপর থেকে অল্প করে ছড়িয়ে দেব। আর নিয়েছি কিছুটা দানা চিনি। দানা চিনিগুলো এই রুটির ওপরে এইভাবে ছড়িয়ে দিচ্ছি। আর যেহেতু জিরে বিস্কুট, তাই সামান্য পরিমাণ কাঁচা জিরে নিয়ে নিয়েছি। মানে যে জিরেটা বাজারে পাওয়া যায় সেই জিরেটা নিয়েছি, কোনো ভাজিনি, কিচ্ছু করিনি। নর্মাল যেরকম জিরে হয় সেরকম জিরে ওপর থেকে দিয়ে দিলাম। তবে জিরেগুলো ছড়ালাম না, এরকম টিপ টিপ মতো এক জায়গা করে বসিয়ে দিলাম। এবারে আবারও হালকা হাতে খুব ভালোভাবে ওপর থেকে বেলে নিতে হবে, যাতে জিরে, সুজি, চিনি সব কিছু এই রুটির গায়ে একেবারে সেট হয়ে যায়। আর চারদিকটা খুব ভালোভাবে সমান করে এখানে বেলে নিচ্ছি। এরকম না মোটা একেবারে, আবার না পাতলা মতো করে বেলে নিয়েছি। এবার চার সাইড থেকে কিছুটা অংশ বাদ দিয়ে একটা চৌকো শেপের রুটি এখানে তৈরি করে নেব। বাকি এই অংশগুলো ফেলে দেবো না, এইগুলো দিয়েও আমি একইভাবে বিস্কুট তৈরি করে নেব। এবারে এই চৌকো অংশ থেকে ছোটো ছোটো টুকরো করে নিচ্ছি বিস্কুটের মতন করে। আমি এখানে চৌকো শেপের বিস্কুট বানাচ্ছি, তাই এইভাবে কাটছি। আপনারা যদি গোল কিংবা অন্য কোনো শেপের বিস্কুট বানাতে চান তাহলে সেই অনুযায়ী কেটে নেবেন। বিস্কুটগুলো এখানে এরকম শেপের তৈরি হয়ে গেছে। এবার একটা থালার মধ্যে একটা কাগজ নিয়ে নিলাম। সামান্য কিছুটা সাদা তেল এই কাগজের ওপরে ব্রাশ করে নিচ্ছি। এবারে এক এক করে বিস্কুটগুলো এর ওপরে নিয়ে নিচ্ছি। একটু ফাঁকা ফাঁকা করে বিস্কুটগুলো বসিয়ে দেবো।
একটা কড়াই গ্যাসের উনানে খুব ভালোভাবে ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতো গরম করে নিচ্ছি। পাঁচ মিনিট পর কড়াইটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে ঢাকনাটা তুলে নিয়ে বিস্কুটের থালাটা আমি এর মধ্যে বসিয়ে দিচ্ছি। মাঝ বরাবর করে বিস্কুটের থালাটা কড়াইয়ের মধ্যে বসিয়ে দিচ্ছি। এবারে এগুলো ঢাকা দিয়ে দেব। এখানে আমি একটা ভারী বস্তু দিয়ে কড়াইটা ঢাকা দিচ্ছি। রুটি করা যে চাটুগুলো হয় সেই চাটু দিয়েই আমি কড়াইটা ঢাকা দিয়ে দিলাম। এবারে গ্যাসের ফ্লেমটা পুরোপুরি সিম আঁচে দিয়ে আমি বিস্কুটটা কুড়ি মিনিট মতো এইভাবে তৈরি করে নেব। ঠিক কুড়ি মিনিট পর আমি এই চাটুটা কড়াই ঢাকা কড়াই থেকে খুলে নিচ্ছি। আর দেখুন বিস্কুটগুলো কতটা সুন্দর হয়েছে, একেবারে ফুলে উঠেছে। দেখলেই আপনারা কিন্তু বুঝতে পারছেন আমি কীরকম পাতলা পাতলা বিস্কুটগুলো দিয়েছিলাম, আর দেখুন কত সুন্দর ফুলে একেবারে মোটা মোটা হয়ে গেছে। এবারে এই অবস্থায় আমি বিস্কুটগুলো উল্টে দেব। আর দেখুন উল্টাচ্ছি, এটুকু কিন্তু লেগে যায়নি, কাগজের সাথে পুড়েও যায়নি। বিস্কুটগুলো কত সুন্দরভাবে উঠে আসছে দেখুন। আর গ্যাসটা কিন্তু অফ করার কোনো প্রয়োজন নেই, যেরকম সিম আঁচে দেওয়া আছে ওরকমই দিয়ে রাখবেন। প্রত্যেকটা বিস্কুট আমি উল্টে দিলাম উল্টো পিঠটা তৈরি হওয়ার জন্য। এবারে আবারও ঢাকা দিয়ে রাখলাম পুরো দশ মিনিট মতো। গ্যাসের ফ্লেমটা সিম আঁচে দিয়ে দশ মিনিট মতো বিস্কুটগুলো তৈরি করে নেওয়ার পর আমি আবার ঢাকনাটা খুলে নিলাম। দশ মিনিট পর বিস্কুটগুলো উল্টে পাল্টে দিচ্ছি। দেখুন উল্টো সাইডটাও কী সুন্দরভাবে তৈরি হয়ে গেছে, কত সুন্দর কালার চলে এসছে দেখুন। প্রত্যেকটা বিস্কুটই একইভাবে এরকম সুন্দর কালার চলে এসছে। একেবারে দোকানের বেকারি বিস্কুটের মতো হয়েছে কিনা আপনারা কমেন্ট করে অবশ্যই জানান। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকবে। ভালো লাগলে প্লিজ লাইক এবং শেয়ার করে দেবেন। এবার গ্যাসটা অফ করে দিয়ে বিস্কুটের থালাটা আমি কড়াই থেকে নামিয়ে নিচ্ছি। আর কিছুক্ষণের জন্য ঠান্ডা করে নেব। পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পর বিস্কুটগুলো আমি তুলে নিয়ে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর খাস্তা হয়েছে। একটা বিস্কুট ভেঙে নিয়েও দেখাচ্ছি, দেখুন ভিতরটা কত সুন্দর জালিদার হয়েছে। চায়ের সাথে একেবারে পারফেক্ট এই বিস্কুট, যেমন খেতে তেমনি দেখতে। আর আপনি যদি colliner rannaghar নতুন সদস্য হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে বেল আইকনটি প্রেস করবেন নতুন কোনো ভিডিওর আপডেট পাওয়ার জন্য। তাহলে বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।